কোন পরিস্থিতিতে ব্যাংকে জমাকৃত টাকার মালিক হয়ে যাবে সরকার? ব্যাংকে লেনদেন করার জন্য, মানে টাকা যখন ইচ্ছা জমা দিবেন, যখন প্রয়োজন চেক দিয়ে টাকা তুলবেন, এই ধরনের অ্যাকাউন্ট আছে ব্যাংকে তিন প্রকারের। যেমন সঞ্চয় হিসাব, যেটা সবাই চেনেন, আমরা সবাই খুলে থাকি সঞ্চয় হিসাব। এছাড়া আছে কারেন্ট অ্যাকাউন্ট, যেটা ব্যবসায়ীরা খুলে থাকে। এছাড়া আরেক ধরনের অ্যাকাউন্ট আছে এসএনডি অ্যাকাউন্ট, মানে শর্ট নোটিশ ডিপোজিট অ্যাকাউন্ট, এটাও ব্যবসায়ী বা বড় বড় প্রতিষ্ঠানরা খুলে থাকে। তো এই ধরনের অ্যাকাউন্টে যাদের টাকা আছে, তারা যদি ওই অ্যাকাউন্টগুলাতে লেনদেন না করে, তাহলে এইরকম লেনদেন যদি সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে 6 মাস ধরে না করে, তাহলে সেই অ্যাকাউন্টটা হয়ে যাবে ইনঅপারেটিভ অ্যাকাউন্ট। কারেন্ট বা এসএনডি অ্যাকাউন্টের ক্ষেত্রেও 6 মাস লেনদেন না করলে সেই অ্যাকাউন্টটা হয়ে যাবে ইনঅপারেটিভ অ্যাকাউন্ট। এখন যখনই একটা অ্যাকাউন্ট আপনার ইনঅপারেটিভ হয়ে যাবে, সেদিন থেকে আপনি যদি আরও 18 মাস লেনদেন না করেন, যদি সেটা সেভিংস অ্যাকাউন্ট হয়, তখন এই অ্যাকাউন্টটা হয়ে যাবে Dormant account. আর কারেন্ট অ্যাকাউন্ট এবং এসএনডি অ্যাকাউন্টের ক্ষেত্রে ইনঅপারেটিভ হওয়ার তারিখ থেকে 6 মাস লেনদেন না করলেই সেটা হয়ে যাবে Dormant account. এখন একটা অ্যাকাউন্ট যখন ডরমেন্ট হয়ে যায়, তখন আপনারা এই অ্যাকাউন্টটা স্বাভাবিক করার জন্য ওই ব্যাংকে যোগাযোগ করতে হবে। একটা অ্যাপ্লিকেশন করলেই আবার এটা স্বাভাবিক হয়ে যাবে এবং এর জন্য কোনো ফি দিতে হবে না আপনাদেরকে, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। বাংলাদেশ ব্যাংকের সার্কুলার এটা বলা আছে। কিন্তু কথা হলো যে আপনি যেদিন থেকে লেনদেন করা বন্ধ করলেন ওই অ্যাকাউন্টটাতে, সেদিন থেকে এই লেনদেন না করার টাইম যদি 10 বছর হয়ে যায়, মানে 10 বছর হয়ে গেল আপনি কোনো টাকা উত্তোলন করতেছেন না চেক দিয়ে, আপনি কার্ড দিয়ে টাকা উত্তোলন করতেছেন, আপনি ট্রান্সফার করে টাকা উত্তোলন করতেছেন এই অ্যাকাউন্ট থেকে, তারপরে আপনি ইন্টারনেট ব্যাংকিং ইউজ করে টাকা এখান থেকে কোথাও ট্রান্সফার করতেছেন না, মানে কোনো খোঁজ খবর নাই আপনার। অথবা আপনি লেনদেন না করলেও যে ব্যাংক থেকে তো আপনারা জানেন ইয়ারলি একটা আপনার স্টেটমেন্ট পাঠানো হয়, তো সেই স্টেটমেন্টও আপনি রিসিভ করতেছেন না, মানে আপনি নিরুদ্দেশ, আপনার কোনো খোঁজ খবর নাই, বা আপনি দেশের বাইরে চলে গেছেন, বা অনেক সময় এরকম হয় যে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো এই ক্ষেত্রে আপনার এরকম 10 বছর যখন হয়ে যায়, তখন ওই ব্যাংক আপনার ব্যাংক কোম্পানি আইন 1991 অনুযায়ী, মেবি এটা 35 ধারায় বলা আছে, ওই ব্যাংক কি করে এই অ্যাকাউন্টের তথ্য এবং টাকাগুলো সে বাংলাদেশ ব্যাংকে পাঠাই দিবে এবং এই তথ্যটা সে তার ওয়েবসাইটেও দিয়ে দিবে। পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আমি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব বা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন যে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে কোন ব্যাংকে এইরকম কত টাকা আনক্লেমড, কতটা অ্যাকাউন্টে পড়ে আছে। আপনাদেরকে শুধু একটা এক্সাম্পল বলি, যেমন পূবালী ব্যাংকের তথ্য আমি দেখেছিলাম আমি আগ্রহের কারণে, তাদের এখানে দেখলাম যে 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত মোট 1164টা অ্যাকাউন্টে প্রায় ১,০২,৩০,৭৭০ টাকা এইরকম আনক্লেইমড বাবদ, মানে অদাবি, মানে দাবি করতেছে না, তাদের এই টাকাটা কাস্টমারদের পড়ে আছে, এই টাকাটা তারা বাংলাদেশ ব্যাংকে পাঠিয়েছে হিসাবটা। এখন বাংলাদেশ ব্যাংক এক বছর এটা প্রিজার্ভ করবে এই হিসাবটা। এই এক বছরের মধ্যে যাদের অ্যাকাউন্টে টাকা আছে তারা বা তাদের উত্তরসূরিরা, তারা যদি ওই ব্যাংকে গিয়ে যোগাযোগ না করে, তাহলে বাংলাদেশ ব্যাংক এই টাকাটা এক বছর পরে আলটিমেটলি গভর্নমেন্ট অ্যাকাউন্টে কিন্তু জমা করে দিবে। আর গভর্নমেন্ট অ্যাকাউন্টে যখন টাকা জমা হয়ে যাবে, তখন এই টাকার মালিকানা সরকার পেয়ে যাবে এবং আপনারা কিন্তু আর এই টাকা দাবি করতে পারবে না। সুতরাং আমি বলছি, আপনাদের যাদের এরকম অ্যাকাউন্ট ছিল বা যাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আপনারা জানেন যে তাদের অ্যাকাউন্ট থাকতে পারে এই ব্যাংকে, আপনারা কিন্তু আমি যে লিঙ্ক দিলাম সেখানে বিভিন্ন ব্যাংকের কোন ব্যাংকের কোন অ্যাকাউন্টে তাদের বিস্তারিত তথ্য সহ দেয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন এরকম আনক্লেইমড ডিপোজিট আপনাদের রিলেটিভ বা নিজেদের কারো আছে কিনা, থাকলে সে সকল ব্যাংকে গিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করলে ব্যাংকে এই টাকাটা আপনারা ফেরত পাবেন।